আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি আসলে পেশায় ব্যাংকার একজন। আমার বাসায় এই কিচেন হুডটা আমি 2020 সালে লাগিয়েছিলাম। এরপর থেকে আমি বেশ কয়েকবার সার্ভিসিং করিয়ে নিলেও এটাতে আসলে ওইভাবে তেল চিটচিটে ভাবটা যেত না, বা ওরা ফোম নিয়ে এসে ওয়াশ করে শুধু উপরে ঢাকনাটা সরাই দিয়ে যেত। কিন্তু আমি আধুনিক বিডিতে দেখলাম যে তারা জয়পুরহাটে Service দিচ্ছে। তো এটা সম্পর্কে আমার এক ফ্রেন্ড বললো, উনি ঢাকায় থাকে, উনি বলছে যে ওরা খুব ভালো Service দেয়। তো পরে যখন আমি আজকে ওনাকে দিয়ে এটা ক্লিন করাইলাম, আমি দেখলাম উনি part part wise master clean যখন করলেন, সব কিছু খুলে তারপর পুরোটা ওয়াশ করে ভিতরে ফ্যান, রিলে, তারপরে উপরের যে পার্টটা, এরপরে ওনার যত কিছু আছে সাইড বডি সম্পূর্ণ কিছু ক্লিন করার পরে আমি আসলে এখন এটা চালু করে দেখলাম যে এটা আমার খুব ভালো Service দিচ্ছে এবং বাতাসটা যেটা টেনে নিত না আগে, এখন মোটামুটিভাবে বলা যায় যে এখন আগের চেয়ে অনেক Service লেভেল আপগ্রেড হয়েছে। তো আমি thank you আধুনিক বিডিকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you sir.
Joypurhat জেলার মধ্যে আপনাদের কিচেন হুডের যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে শেয়ার করা নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার অর্ডার রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।